ছোলার অঙ্কুর তৈরি করার জন্য অনেক সময় আমরা এক থেকে দুদিন অপেক্ষা করি, তার ফলে কি হয়, ছোলাগুলো অনেকটা শুকনো মতো হয়ে গিয়ে গায়ে কালো দাগ চলে আসে। আবার অনেক সময় এর মধ্যে থাকা পানির কারণে ছোলার মধ্যে একটু পচা পচা গন্ধ তৈরি হয়ে যায়। তবে এই রকম বড় বড় অঙ্কুর খুব সহজেই তৈরি হয়ে যাবে, শুধুমাত্র একটা রাত অপেক্ষা করলেই। তো এই অঙ্কুর তৈরি করার জন্য এক কাপ ছোলাকে আমি তিন থেকে চারবার হাত না লাগিয়ে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর ছোলাগুলো অনেকটা ফুলে গেছে। এরপর এগুলোকে পানি থেকে আলাদা করে নিতে হবে, আর এই কাজটা হাত না লাগিয়েই করতে হবে। পানি থেকে আলাদা করে নিয়ে পানিটা ঝরিয়ে একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো। তারপর ঢাকনা ঢেকে এটা সারা রাত্রির জন্য রেখে দেবো। পরদিন আমি এই ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন কত বড় বড় অঙ্কুর তৈরি হয়ে গেছে। এর জন্য কিন্তু কোনো রকম ভিজে কাপড় লাগেনি, শুধু দু তিনটে কথা মাথায় রাখলেই এরকম অঙ্কুর তৈরি হয়ে যাবে। কেনার সময় যে ছোলাগুলো কিনবেন তার দানাগুলো যেন একটু বড় হয়, আর ধোয়ার সময় এতে হাত না লাগিয়ে ধুতে হবে, আর ছাঁকার সময় কিন্তু হাত না লাগিয়ে ছাঁকতে হবে। তাহলেই কিন্তু এরকম বড় বড় অঙ্কুর খুব সহজে মাত্র একটি রাত্রি অপেক্ষা করলেই তৈরি হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন।